আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমি পিউলি মাছের রেসিপি করে আপনাদের দেখাবো। ভীষণ সুন্দর হয় এই মাছের রেসিপিটি। তো নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। দেখুন, এগুলো পদ্মার পিউলি মাছ। পদ্মার পিউলি মাছ খেতে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ নরম হয়, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে আর ভীষণ সুস্বাদু। তো চলুন মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেছেন একদম রূপোর মতো চকচকে। তো এখানে মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর চলুন এবার মাছের মধ্যে পরিমাণ মতো আমি নুন হলুদ দিয়ে দেব, আর তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আমি বাকি মশলাগুলো করে নেব। তো প্রথমেই আমি নুন হলুদটা মিশিয়ে দিই, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে হলুদ। এবার ভালো করে হাত দিয়ে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো চলুন ভালো করে এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য মাছগুলোকে আমি রেখে দেব। তো এখানে দেখুন ভালো করে নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে মাছে। চলুন এবার যে মশলাগুলো এখানে নেব সেগুলোই কিন্তু আমি শিলে বেটে নেব। তো এখানে নিয়েছি একটা টমেটো, এটা কেটে নেব টমেটোটা। আর এখানে নিয়েছি আমি এক চামচ পোস্ত, হাফ চামচ সর্ষে, হাফ চামচ মানে সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা শিলে এগুলোকে আমি বেটে নেব। তো এখানে দেখুন টমেটোগুলোও আমি কেটে নিয়েছি আর শিলে কিন্তু আমি মশলাটাও করে নিয়েছি। এবার রান্নাটা আমি করে নেব। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এই প্রথমেই তেল দিচ্ছি। মাছ ভাজার পর যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই মাছে কিন্তু প্রচুর তেলটা বেরোয়। তো এবার দেখুন আঁচটা কমিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছগুলো একদম কড়কড়ে করে ভাজতে হয় না, ভীষণ নরম মাছ। এর মাছগুলো কিন্তু জানেন একদম লেগেও যায় না, যেহেতু ভীষণ তৈলাক্ত মাছ। এখন আর কতটা নরম, ওই মোটামুটি এপিট ওপিট দিয়ে ওই এক দেড় মিনিট মতো ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে। তারপরে মাছগুলোকে উঠিয়ে নেব। কড়কড়ে করে ভাজলে এই মাছের কিন্তু একদম স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এপিট ওপিট মিলে ওই এক দেড় মিনিট দু মিনিট মতোই ভেজেছি, তার বেশি নয়। দেখেছেন কতটা নরম। আর এই পিউলি মাছটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন ভীষণ সুস্বাদু এই মাছ। তো বাকি যে তেলটা রয়েছে বাকি মাছগুলো আমি আবারও ভেজে নেব।
দেখুন বাকি মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। এই মাছগুলোকেও আমি এবার ভেজে উঠিয়ে নেব। আর রান্নাটাও খুব সোজা, খুব তাড়াতাড়ি এই রান্নাগুলো হয়েও যায়। আর বিশ্বাস করুন, খাবার পাতে এই রকম মাছ থাকলে আর খুব একটা বেশি কিছুর প্রয়োজন হয় না, এতটাই সুস্বাদু হয় তো আর বেশি কিছুর প্রয়োজনও হয় না। তো দেখুন মাছগুলো ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। ওই ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করব, যখন খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো কাটা টমেটোগুলো। আর এই টমেটোগুলো আমি মিডিয়াম আঁচে দিয়ে একটুখানি ভেজে নেব, কিন্তু হ্যাঁ এগুলোকে কিন্তু আমি গলিয়ে নেব না। টমেটোটাকে সুন্দর করে নুন হলুদ প্রথমে আমি দেবো না, এমনি কিন্তু ভেজে নেব। নুন হলুদ দিলে কিন্তু গলে যাবে। দেখুন আঁচটা কমিয়ে দিয়েছি আবারও। আর যে বাটা মশলা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা সেটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, তবে একটু ঝাল ঝাল করলেও মাছটা বেশ ভালো লাগে খেতে। আপনাদের আপনারা মানে কেউ যদি ঝাল খেতে ভালোবাসেন সেক্ষেত্রে আপনার কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর এই মশলা কিন্তু খুব একটা সময় ধরে মানে ভাজতে হয় না, আর জোর আঁচে তো নয়, কারণ তেতো হয়ে যাবে, মশলাটা পুড়ে যাবে। তাই আঁচটা কমিয়ে দিয়েছি, বাটি ধোয়া এক বাটি জল দিয়ে দিয়েছি, মশলার বাটি ধোয়া। এবার দিয়ে দিলাম একটুখানি নুন আর দিয়ে দিলাম হলুদ। তবে খুব একটা হলুদও কিন্তু আর প্রয়োজন নেই। দু চার দানা দিয়ে দিলাম চিনি, এতে কিন্তু ভীষণ মানে সুস্বাদু হয়। আর একেবারেই কিঞ্চিত মাত্র দিয়ে দিলাম আমি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ব্যাস এবারে কিছুক্ষণ একদম কম আঁচে মশলাটাকে একটুখানি কষে নেব। জোর আঁচে তো একদমই নয়, একদম হালকা আঁচে মশলাটাকে কষে নেব। যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু জল দিয়ে দেবো। ওই ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। দেখুন এক মিনিট মতো ঢাকা দিয়েছিলাম আর তেলটা একদম ভেসে উঠেছে, মানে মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এইরকমই আলতো হাতে হালকা করে মশলাটাকেই কষে নিতে হবে। দেখুন এবার পরিমাণ মতো দিয়ে দেব জল, যেহেতু আমি একটু মাখা মাখা করব তার জন্য সেই পরিমাণ জল দেব। আপনারা যদি ভাবেন মাখা মাখার থেকে একটু পরিমাণ ঝোল রাখবেন, সেক্ষেত্রে আপনারা ঝোলটা সেভাবেই দেবেন। দেখুন এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কিন্তু ঝোলটাকে একটুখানি ফুটতে দেব। একটু মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর দেখেছেন টমেটোগুলো কিন্তু এইরকমই ভাজা হয়ে যাবে, কিন্তু গলবে না, খেতে কিন্তু বেশ লাগে পরবর্তীতে। দেখুন এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওই মিনিট পাঁচ সাতেক মতো ফোটাবো, তাহলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। যেহেতু এখানে মানে অর্ধেকটা প্রায় ভেজে নিয়েছি মাছগুলো। আর এবার কিন্তু এখানে একদম স্টিমে দিয়ে দেব কম আঁচে, যে আঁচটা থাকবে পাঁচ দশ মিনিটে মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এত ভালো লাগে খেতে, যারা এখনও খাননি অবশ্যই খাবেন। দেখুন আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম, মোটামুটি তিন থেকে চার মিনিট হয়ে গেছে।
এইবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি চেরা কাঁচা লঙ্কা। এগুলো গরম ভাতের সঙ্গে এই লঙ্কাগুলো মানে ডলে খেতে কিন্তু বেশ ভালো লাগে জানেন। এবার চলুন ভালো করে এবার মানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে আবারও দুই তিন মিনিট মতো ফুটতে দিয়ে দেবো। দেখুন এখানে দু চার মিনিট আবারও আমি ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এর তো একটা আলাদাই সুস্বাদু। তো চলুন ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে নাও দেবেন। আর এই হাফ চামচেরও কম দিয়েছি একটু সর্ষের তেল। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে আঁচটা একদম বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য, তাহলেই একদম রেডি হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে পদ্মার পিউলি মাছের টমেটো দিয়ে সরষে পোস্ত। কি অসাধারণ লাগছে দেখতে বলুন, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে জানেন। এইরকম যদি একটু ভাতের সঙ্গে এইরকম মাছ থাকে বলুন, সত্যি কি আর অন্য কিছুর প্রয়োজন হয়? একটুও অন্য কিছুর প্রয়োজন হয় না। ভীষণ ভালো লাগে এই পিউলি মাছ। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার এরকমভাবে পিউলি মাছ রান্না করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই পিউলি মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।